নমস্কার বন্ধুরা, নলেজ গুরু ফ্যামিলির আরও একটি ফ্রেশ ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো আজকের এই ভিডিওটি হচ্ছে শুধুমাত্র তাদের জন্য যারা স্টেট ব্যাংকের গ্রাহক রয়েছেন। তো স্টেট ব্যাংকের গ্রাহকদের জন্য কিন্তু একটি সতর্কতা রয়েছে। এই ভিডিওটি যদি আপনি না দেখেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টের সমস্ত টাকা হাওয়া হয়ে যেতে পারে। সুতরাং ভিডিওটিতে একদম শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, যাতে এই বিষয়ে আপনার একটি স্বচ্ছ ধারণা থাকে। ভবিষ্যতে এই ধরনের যে কোনো আপডেটের জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করতে কোনো রকম টাকা লাগে না, সুতরাং একটু কষ্ট করে নিচে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং সাবস্ক্রাইব হয়ে গেলে পাশে নোটিফিকেশন বেলটিকে বাজিয়ে দিন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। আজকের এই ভিডিওটিকে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, কারণ আপনার একটি লাইক আমাকে অনেকটা উৎসাহিত করবে পরবর্তী ভিডিও আপলোডের জন্য। ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন। তো চলুন শুরু করা যাক। তো এই নিউজটি উঠে আসছে নিউজ এইটিনের তরফ থেকে। এখানে টাইটেলটি ছিল এসবিআই গ্রাহকেরা সাবধান, ভুলেও ক্লিক করবেন না এই মেসেজে। এখানে পুরো বিষয়টি আপনাকে একদম সংক্ষেপে বুঝিয়ে দিই। শুধুমাত্র এসবিআই নয়, সকল ব্যাংকের তরফ থেকে কিন্তু আপনাকে একটি সাবধানতা অবলম্বন করতে বলা হয়। সেটি হচ্ছে আপনার pin number, C V V, account number বা যাবতীয় তথ্য আপনারা কিন্তু ফোনে বা মেসেজে কারোর সাথে শেয়ার করবেন না। অর্থাৎ ব্যাংক কর্তৃপক্ষ কিন্তু আপনাদের থেকে কখনোই এগুলো জানতে চায় না। তবুও ভুলবশত মাঝে মাঝে আপনারা বিভিন্ন এস এম এস কিংবা বিভিন্ন কলের মাধ্যমে আপনাদের সমস্ত তথ্যগুলো দিয়ে ফেলেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের সবথেকে বড় ভুলটি হয়। ঠিক এরকমভাবেই আবার নতুন একটি ট্রেন্ড উঠেছে, যেখানে আপনাকে ফোন করে বা মেসেজ করে বলা হচ্ছে আপনি কিছু পুরস্কার জিতেছেন বা রিওয়ার্ড পয়েন্ট জিতেছেন এবং সেটিকে ক্লেম করার জন্যই অর্থাৎ নেওয়ার জন্যই কিন্তু আপনার থেকে আপনার ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড বা অ্যাকাউন্ট নাম্বার এগুলো যাবতীয় তথ্যগুলো চাওয়া হচ্ছে। এবং এসবিআই তরফ থেকে এটাই বলা হয়েছে আপনারা কিন্তু এই সকল ফাঁদে পা দেবেন না, অর্থাৎ আপনার ব্যক্তিগত তথ্য কিন্তু কারোর সাথে ফোনে বা ইভেন অন্য কোনো জায়গাতেও শেয়ার করবেন না এবং এগুলো থেকে যথেষ্ট সাবধান থাকবেন। এখনো পর্যন্ত যদি এই বিষয়ে কোনো কিছু জানার থাকে অবশ্যই নিচে comment করবেন। ভিডিওটিকে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে এই বিষয়ে কিন্তু সকলেই একটি ধারণা চলে আসে। এবং যদি আপনারা কখনো এরকম ফাঁদে পা দেন তো অবশ্যই পুলিশের কাছে তৎক্ষণাৎ গিয়ে রিপোর্ট জানাবেন। আজকের ভিডিওটিকে অবশ্যই একটি লাইক দিয়ে দিন। আজকের মতো এতটুকুই। Have a good day.